Type of people in Mobile Legends. আমরা সবাই জানি যে মোটামুটি সব মাল্টিপ্লেয়ার গেমের মধ্যেই টক্সিসিটি আছে, বাট মোবাইল লেজেন্ডসের টক্সিসিটি পুরাই অন্য রকমের। এই গেমের সব টক্সিক প্লেয়ারই হচ্ছে কিবোর্ড ওয়ারিয়র। এদের মুখের মধ্যে কলা ভরা থাকে, তাই এরা কথা না বলে টেক্সট করে। আর এরা জানে না যে মোবাইল লেজেন্ডসে ভয়েস চ্যাট বলেও কিছু একটা আছে। আমার বিশ্বাস এই টক্সিক প্লেয়ারগুলোর বেশিরভাগই ফ্রি ফায়ার থেকে আসছে। যেহেতু ফ্রি ফায়ার প্লেয়ারদের 99.98%ই টিকটক অ্যাডিক্ট, তাই এদের থেকে একটা বস্তি বস্তি ভাব পাওয়াই যায়। এনিওয়ে, আমি একটু শুরু থেকে শুরু করি। তো প্রথমে যাদের নিয়ে কথা বলবো তারা হচ্ছে বিগিনার লেভেলের। এই টাইপের বেশিরভাগ পাবলিকই জীবনে কোনোদিন লিগ অফ লেজেন্ডস বা ডোটা খেলা তো দূরে থাকলো, কখনো এগুলোর ব্যাপারে শোনেও নি। তাই এরা গেমে ঢোকে নিজেদের মেইন ক্যারেক্টার ভাবে, লাইক সবাইরে ওর জন্য জান দিয়া দিতে হবে, সবাই খালি ওরেই ফলো করবে, দুনিয়া ইধার উধার হয়ে যাক তুমি খালি ওরেই সেভ দিবা, তুমি মইরা ভূত হয়ে যাও কোনো ব্যাপার না, কিন্তু তোমার ওরে সেভ দিতে হবে, নাইলে এই কিবোর্ড ওয়ারিয়র তোমার দুনিয়া ইধার উধার কইরা দিবে। এই ধরনের প্রাণীগুলারে সাধারণত গ্র্যান্ড মাস্টারে বেশি দেখা যায়। যাই হোক, এরপর যাদের নিয়ে কথা বলবো এরা হচ্ছে অনেক সিরিয়াস মানুষ। ওয়েল, লাইফ নিয়ে না, বাট গেম নিয়ে বহুত সিরিয়াস, বিশেষ করে ক্লাসিক ম্যাচে। এরা গেম নিয়ে এতটাই সিরিয়াস অ্যাজ if এরা বেটিং করে গেমে ঢুকে, মানে একটা ম্যাচ হাইরা গেলে এদের একটা কিডনি চলে যাবে এমন একটা ভাব থাকে। ওয়েল, গেম নিয়ে তো মাঝে মাঝে আমিও সিরিয়াস হয়ে যাই, কিন্তু সেটা শুধু র্যাঙ্ক ম্যাচে। কিন্তু এরা ক্লাসিক ম্যাচটাও যে সিরিয়াসলি নেয়, সেই সিরিয়াসলি যদি জীবনটারে নিত তাইলে এতদিনে অনেক সাকসেসফুল হইতো। এই টাইপের পাবলিকগুলোরে নিয়ে আমার একটা ঘটনা বলি। তো আমি একদিন ভোর 4টায় ঘুম থেকে ওইটা গেমে ঢুকছি। গেমে ঢুকছি এই জন্য কারণ আমি হর্নি ছিলাম, আর পর্ন দেখার থেকে গেম খেলা ভালো, তাই মাইন্ডটাকে ডিস্ট্র্যাক্ট করার জন্য গেমে ঢুকছিলাম। গেমে ঢুকে আমি একটা ক্লাসিক ম্যাচ স্টার্ট দেই। ক্লাসিক ম্যাচে আমি সাধারণত সেই সব হিরোগুলোকে ইউজ করি যেগুলো আমি খুব কমই ইউজ করছি। বাই the way, যারা ক্লাসিকে মাস্টার করা হিরো ইউজ করো তারা আজুক্ত নাভির নিচে চুল প্রো ম্যাক। আমি সাধারণত মেজ খেলি, বাট ওই ম্যাচে মার্কসম্যান ট্রাই করতেছিলাম। মার্কসম্যানটা ছিল লেজলি। বাই the way, আমি মার্কসম্যানটা নিছিলাম এই জন্য কারণ অন্যান্য রোল সব ফিল হয়ে গেছিল। তারপরও আমি বলে দিছিলাম যে লেসলি নিয়ে এটা আমার থার্ড ম্যাচ। আর যে বান্দারি নিয়ে কাহিনী সে ইউজ করতেছিল গুশান, তাও আবার মাস্টার করা, আর তার যে পার্টনার সে ইউজ করতেছিল টিগ্রেল, সেটাও মাস্টার করা। যাই হোক, ম্যাচ শুরু হওয়ার পর আমি আমার মতো ট্রাই করতেছিলাম, ফিট দেয় নাই বাট কিলো পাই নাই। তো খেলতে খেলতে এক পর্যায়ে গুশান বলল যে আরো দেও র্যান্ডমদের এমএম। আর এই কথাটা আমার গায়ে লাগছে, কারণ ভাই তোরা ম্যাচ পড়ার 5 সেকেন্ডের মধ্যে হিরো সব লক দিয়ে দিছস, এখন আবার মার্কসম্যান নিয়ে কমপ্লেন করস কেন? ওই সময় মার্কসম্যান নেস নাই কে তোরা? তারপর আমি এসব না বলে নিজেরা কন্ট্রোল করে বললাম যে ভাই আমি মার্কসম্যান তেমন খেলি না, এটা তো আমি আগেও বলছি। অ্যান্ড পোলাই শুরু করছে আমারে গালি দেওয়া। তখনও আমি তারে পাল্টা গালি না দিয়ে বললাম ভাই ক্লাসিক ম্যাচ, এত সিরিয়াস কেন, get a life. And he be like রাত 4টার সময় গেম খেলতেছিস আর আয়রনি চো চাওয়াস, you know what he meant. এখন মজার বিষয় হলো পোলায় আয়রনি মানে ঠিকঠাক জানেও না, কিন্তু এদিকে সব কিছুতে আয়রনি লাগায়। I guess এই কিবোর্ড ওয়ারিয়ার হচ্ছে সোশ্যাল মিডিয়ার ইন্টেলেকচুয়াল কুল ডুড। যাই হোক, এই কিবোর্ড ওয়ারিয়ার আমাকে গালি দেওয়ার পর আমার মা বাপকে তুলে গালি দেওয়া শুরু করলো। এক্সাম্পল, তোর মা প্রস্টিটিউট, যেটা সে বাংলায় বলছে, তোর মাকে অমুক দিয়ে এইসব বলছে। সিনতারে গালি দিছে আর Shinta পাল্টা কিছু বলে নাই, এটা পাবলিক কখনো মানবে না, তাই আমিও আমার ডিকশনারি থেকে 2-3টা তুলে মারছি। বাট সে আগে বলছে, তারপর আমি আগেই গালি দেই না। এনিওয়ে, আমার মনে হয় না যে এটা বলার দরকার আছে, তারপরেও বলতেছি, তার যে ব্যবহার আর তার যে কথা, এটাতেই বোঝা যায় যে কার মা কি অ্যান্ড তারে কিসে করছে। যাই হোক, ম্যাচ শেষ করে আমি একটু চেক করতেছিলাম, তো তার অ্যাভাটারে দেখলাম যে একটা মাইয়ার ছবি দেওয়া, এদিকে জেন্ডার সিলেক্ট দেওয়া। ইন্টেলেকচুয়াল কুলডুট নিজেরা ভিতরে ভিতরে মাইয়া ভাবে। তো এই হইতেছে আর এক টাইপের পাবলিক যারা পপুলারিটি গেইনের জন্য নিজের নুনু কাইটটা ফেলায়, I mean ছেলে হয়েও মেয়ে হয়ে যায়, Sandy Saha of Mobile Legends. যাই হোক, এরপর যে পাবলিকগুলো আসে তারা হচ্ছে মিথিক ইমর্টালের প্লেয়ার। এদের একটাই কথা, এপিক নাকি? যদিও ম্যাচ শেষে প্রোফাইল ভিজিট করলে দেখা যায় highest rank legend 3, current rank legend V 1 star. এই ইমর্টালদের একটা ঘটনা বলি, এই ঘটনা আমি একা ফেস করি নাই, তোমরা অনেকেই করছো হয়তো। তো তখন নতুন সিজন আসছে, র্যাঙ্ক রিসেট হয়েছে, তো তখন সবাই মোটামুটি এপিকে। এই সময় আমি র্যাঙ্ক ম্যাচে ঢুকছি, তো একজন আমারে বলছে এপিক নাকি। তো প্রথমে আমি ভাবছি হয়তো ফান কইরা বলছে, যেহেতু সবাই এপিকে তাই একটু মজা করতেছে, বাট না, পোলা আমারে সিরিয়াসলি বলছে যে আমি এপিক নাকি, কারণ আমি মেজ নিয়েছিলাম। একটু চিন্তা করো, আগের দিন রাত্রে সিজন চেঞ্জ হয়েছে আর পোলা আজকে আইয়া জিগাইতেছে এপিক নাকি। ওয়াহ, মানে এই পাবলিকগুলা গেমে ঢুইকায় মিথিকে থাকে, ঠিক আছে, এরা শুরুই করে অনর দিয়ে। যাই হোক, এবার কথা বলা যাক তথাকথিত এপিকদের নিয়ে। এদের সম্পর্কে তেমন কিছু বলার নেই, এরা হচ্ছে বিগিনারদের আপডেট ভার্সন। এপিকে উঠা নিজেদের টিসমার খাওয়াবে অ্যান্ড উড়া ধরা ব্যান দেয় অ্যান্ড ভুল ধরলে গালি দেয়, এই জন্য লেজেন্ডরা এদের দেখতে পারে না। এনিওয়ে, এরপর যে টাইপের পাবলিকরা আসে তারা হচ্ছে কাপল। কাপলদের উদ্দেশ্যে আমার কিছু কথা আছে। ভাই, তোরা প্রেম করিস কর, কোনো সমস্যা নাই, বাট তোরা গেমে এসে কেন প্রেম করিস আর আমার স্টারগুলার পুন মারিস? গেমের মধ্যে এরা হচ্ছে সব থেকে বাজে টাইপগুলার একটা। কিছুদিন আগের একটা ম্যাচে একটা কাপল পড়ছে, তো একজন নিচে অ্যাঞ্জেলা আর একজন নিচে লাইলা, অ্যান্ড ম্যাচের মধ্যে অ্যাঞ্জেলা শুধু লাইলার এই আলটি দিছে, এদিকে বেচারা হাইপার আর ফাইটার কাইন্দা কাইন্দা মরছে। এটা তো গেল, কিন্তু ম্যাচে কাপল আছে আর তারা ভয়েসে কথা বলতেছে। এই ফাঁকে তুমি যদি একবার স্পিকার ভুলক্রমে অন করে ফেলো,
আমি পারি না আর পারি না।
তুমি তখন এই লিরিক্সগুলা মন থেকে বলবা, মানে ফিল কইরা কইরা বলবা তখন। যাই হোক, এছাড়া মোবাইল লেজেন্ডসের যে পাবলিকগুলো দেখা যায় তারা হচ্ছে ভিক্ষুক, ডিজিটাল ভিক্ষুক, মোবাইল লেজেন্ডসের ভিক্ষুক। এদের ম্যাচে খুব একটা দেখা যায় না, বাট অল চ্যাটে পাওয়া যায়। এদের কাজ একটাই, ভাই পার্টনার দেন, ভাই ডায়মন্ড দেন, ভাই স্কিন দেন, আমার প্রোফাইলে লাইক দেন, র্যাঙ্ক পুশ করাইয়া দেন, গার্লফ্রেন্ড দেন, আপনার সয় সম্পত্তি যা আছে সব আমারে দিয়া দেন। Anyway, that's all for this video guys, hope you enjoyed it and let me know in the comments যদি কোনো টাইপ মিস দেই। Till then, tata, good bye, sayonara.